দীপালীকে মা বলে জড়িয়ে ধরল সোনা। তাহলে কি সোনার সমস্ত রাগ দীপার উপর থেকে শেষ হয়ে গেল? তাহলে কি দীপাকে সোনা চিরতরের জন্য মা হিসেবে মেনে নিল? তাহলে কি সেনগুপ্ত পরিবার এবারে এক হয়ে যাবে? হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সবার প্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। পর্বের প্রথমে দেখা যায় কুন্তলার কথায় পরিচিত হয়ে সোনা গিয়ে কৃষ্ণর বিরুদ্ধে থানায় কেস করে দেয়। কৃষ্ণকে এরপর পুলিশ তুলে নিয়ে চলে যায়। একথা জানার পর রূপা এসে সোনাকে বলে, সোনা, কৃষ্ণ কোনো অপরাধ করেনি, তুমি ওকে জেলে পাঠিয়ে ভুল করেছো, বরং তুমি কৃষ্ণকে SMS করে বাগানে দেখা করতে বলেছিলে। তখন সোনা বলে, মিথ্যে কথা বলার আর জায়গা পাওনি, তুমি তোমার প্রেমিককে বাঁচানোর জন্য আমার বিরুদ্ধে মিথ্যে কথা বলছো। তখন রূপা বলে, আমার কাছে তার প্রমাণ আছে, দেখো কৃষ্ণের মোবাইলে তোমার মোবাইল থেকে যাওয়া একটা SMS আমি তোমাকে দেখাচ্ছি। তখন সোনা বলে, তোমরা বিশ্বাস করো, আমি এরকম কোনো মেসেজ কৃষ্ণকে করিনি। তখন দীপা এসে রূপাকে বলে, এই বিটিয়া, তুই তোর বোনকে বকছিস কেন? তোর কি মনে হয় তোর বোন কোনো এরকম কাজ করতে পারে? আমার তো কোনো দিন সেটা মনে হয়নি। এটা কোনো কিছু ভুল বোঝাবুঝি হয়েছে বা কেউ ওদের মধ্যে ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করছে। তোরা চুপ কর, আমি দেখছি কি করা যায়। এরপর সোনা তার মাকে জড়িয়ে ধরে। তারপর সোনা দীপাকে বলে, তোমার মধ্যে কেমন যেন মা মা গন্ধ। তখন দীপা নিজেকে বাঁচানোর জন্য বলে, সব মায়েদের মধ্যেই তো মা মা গন্ধ থাকে। তখন সোনা বলে, না, তোমার গন্ধ ঠিক আমার মায়ের মতন। এই বলে সোনা তার মাকে ছেড়ে গিয়ে ঘুমিয়ে পড়ে। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.